চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের পোলট্রি অ্যান্ড ডেয়ারি সায়েন্স বিভাগের বিভাগীয় প্রধান এবং পোলট্রি রিসার্চ অ্যান্ড ট্রেনিং সেন্টারের পরিচালক অধ্যাপক ডক্টর AKM Humayun Kabir. শুভ সকাল স্যার, কেমন আছেন?
শুভ সকাল। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি বেশ ভালো আছি, ধন্যবাদ আপনাকে। আপনাকে লাস্ট টাইম আমরা যখন পেয়েছিলাম তখন কোরবানির আগে ছিল, আমরা কোরবানির গরু নিয়ে অনেক কথা বলেছি।
রাইট।
আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো স্যার, আমরা সকলেই জানি যে এখন সব ইউনিভার্সিটি স্টুডেন্টরা যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন তারা কিন্তু খুব টেনশনে আছেন, পড়াশোনার চাপে আছেন, ভর্তি নিয়ে অনেক বেশি আগ্রহী। এবং আমাদের আজকে বিষয় টপিক হচ্ছে যে বিশ্ববিদ্যালয় জীবনের শুরু, তুমি কোন পথে হাঁটবে। তো এই যে স্টুডেন্টদের জন্য যে একটা গাইডলাইন দেওয়ার জন্য আপনি এসেছেন এবং তাদের জন্য কিছু পরামর্শ আছে, শুরুতেই যেটা জানতে চাই, এই যে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তি হওয়ার যে একটা আনন্দ, টেনশন, প্লাস অনেকেই আছেন যারা প্লেস চেঞ্জ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন, প্রিপারেশন, সবকিছু মিলিয়ে এই যে স্টুডেন্টের জন্য প্রিপারেশন, সিরিয়াসনেস, বেশি করে আরো বেশি ফোকাসড রাখা, সবকিছু মিলিয়ে কেমন হওয়া উচিত একটা স্টুডেন্টের?
আসলে যারা আমি প্রথমেই সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, বিশেষ শুভেচ্ছা যারা তোমরা বর্তমানে বিশ্ববিদ্যালয় জীবনে পা রেখেছ। আসলে এই ৪ থেকে ৫ বছর জীবন তোমার ভবিষ্যৎ জীবনের ভিত্তি গড়ে উঠবে। তাই আমি আজকে বেশ কিছু খোলামেলা বাস্তবধর্মী কথা বলবো। আশা করি তোমরা মনে রাখবে, মাথায় রাখবে, কাজে দেবে শতভাগ নিশ্চিত। সেটা হলো যে বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতেই তোমাকে পড়াশোনার বিষয়ে সিরিয়াস হতে হবে। আসলে পড়াশোনার বিষয়টা সিরিয়াস, যদি এটা নিয়ে হেলাফেলা করো তাহলে জীবনে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি, এবং এটা শুধু ধরা খাওয়া যে বা এবং এটা বড় ধরনের প্রবলেমে পড়বে সে ভবিষ্যতে যদি সে সিরিয়াস না হয়।
হুম হুম
কারণ হচ্ছে ফার্স্ট ইয়ারে দেখা যাচ্ছে যে এসে অনেক সময় দেখা যাচ্ছে তারা একটু হেলাফেলা করে। হেলাফেলা করলে কি হয়, ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা চলে আসে এবং তারা কি করে অনেক সময় দেখা যাচ্ছে ভালো করে না, তখন তার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে। ডিপ্রেশন চলে আসলে দেখা যাচ্ছে যে সে বিশ্ববিদ্যালয় পড়াশোনা ডিপার্টমেন্টের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে।
হুম হুম
তাহলে হচ্ছে আর অন্যদিকে যদি সে ফার্স্ট ইয়ারে সে ভালোভাবে পড়াশোনা করে তাহলে সে কী করবে, ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট করলে তার কী হবে, তার মধ্যে এক ধরনের স্পিড আসবে, এক ধরনের মোটিভেশন আসবে এবং সেই জন্য সে দেখবে যে পরবর্তী ইয়ারগুলিতে সে ভালো করবে এবং এই ভালোটা তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর অন্যদিকে কেউ যদি খারাপ করে তার মধ্যে ওই এই যে ফার্স্ট ইয়ারে যে খারাপটা করছে এটা কাটিয়ে ওঠা অনেক সময় কঠিন হয়ে যায়, যার ফলে তার পুরা কেরিয়ারের উপর প্রভাব ফেলে।
হুম
তাই আমি বলবো যে শুরু থেকেই পড়াশোনার বিষয়ে তাদের খুব একটু মনোযোগ দেওয়া উচিত। কারণ হচ্ছে যে এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করা উচিত। আর বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটি জায়গা, ইচ্ছা করলে সে অনেক ভালো কিছু করার সুযোগ আছে, পরিবেশটাও সেরকম।
হুম হুম
আবার অন্যদিকে যদি আমরা চিন্তা করি যে বিশ্ববিদ্যালয়ে আবার নষ্ট হওয়ার মতন অনেক কিছু উপাদান থাকতে পারে, এবং সেটা হচ্ছে একজন শিক্ষার্থীদের বুঝতে হবে সে তার জীবনটা কিভাবে ব্যয় করবে।
হুম হুম
যদি ভালোভাবে ব্যয় করে, এটা হচ্ছে সর্বোত্তম সময় তার কেরিয়ারের, কারণ এই 4 থেকে 5 বছর যদি সে কষ্ট করে তার পরবর্তী লাইফটা খুব ইজি হবে। সেজন্য আমি বলবো যে শুরু থেকেই তাদেরকে পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হতে হবে। আরেকটা বিষয় এখানে আমি উল্লেখ করতে চাই যে পড়াশোনার বিষয়ে এসে তারা যেহেতু বিশ্ববিদ্যালয়ের লাইফটা একটু ডিফারেন্ট, ইন্টারমিডিয়েট পাশ করে ছেলেমেয়েরা আসে, এখানে একটু সিস্টেম বুঝতে হবে পড়াশোনার।
হুম হুম। স্যার, আরেকটা বিষয় যে স্টুডেন্টরা কিন্তু পড়াশোনাকে অনেক বেশি প্রেশারাইজড করে ফেলে এবং দায়িত্ব মনে করে, সেই জায়গা থেকে কি আসলে আগ্রহ কমে যায় কিনা?
রাইট, আসলে পড়াশোনাটা খুবই মানে অনেক সময় এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু পড়াশোনাটা একটা আনন্দের বিষয়। বিশেষ করে যে শিক্ষার্থী যদি একটু ভালোভাবে পড়াশোনা করে এবং যদি সে বেশি পড়ে তাহলে একটা আনন্দ অনুভব করবে।
হুম হুম
কারণ হচ্ছে পড়াশোনা খুবই ইন্টারেস্টিং এবং যারা যত বেশি পড়বে তত আনন্দ পাবে। এবং আসলে পড়াশোনাটা যদি বাধ্যবাধকতা মনে হয় সে আনন্দ পাবে না, আর উৎসাহের সাথে যদি পড়ে তার মধ্যে আসলে পড়াশোনাটা একটা আনন্দময় জগৎ। তাই একজন শিক্ষার্থী যত বেশি পড়বে তত আনন্দ পাবে, তত আনন্দময় ভুবনে সে প্রবেশ করবে এবং পড়াশোনাটা ততই ভালো লাগবে।
হুম হুম হুম
আসলে পড়াশোনা বিষয়টা হলো যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার অনেক সুযোগ আছে, অনেক লাইব্রেরিতে বই পাওয়া যায়, ইন্টারনেট ফেসিলিটিস আছে, স্যারদের বিভিন্ন শিক্ষকদের লেকচার নোট প্লাস বই থেকে সে রেফারেন্স দিতে পারে। তো কাজেই এই বিষয়টা যেটা হলো যে সে এটা উৎসাহ নিয়ে পড়তে, একদম বাধ্যবাধকতা নয়, আনন্দ নিয়ে যদি পড়াশোনা করে সে পড়াশোনাটা বড় বেশি ইফেক্টিভ হবে বলে আমার মনে হয়।
হুম হুম হুম। আচ্ছা, এক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টদের subject choosing ক্ষেত্রে অনেক বেশি টেনশন কাজ করে।
Right
আর সায়েন্সের স্টুডেন্টদের জন্য যেটা একটা বেনিফিটস, তারা চাইলে যে কোনো সাবজেক্টে তারা কনভার্ট হতে পারছেন, কিন্তু যারা কমার্সে আছেন, আর্টসে আছেন, তাদের জন্য হয়তো ওই সাবজেক্টের উপরেই তাদের যেতে হয়।
right
সো এই যে সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় করে, কারণ তার অনার্সের উপরে ডিপেন্ড করছে সে পরবর্তীতে কোন সেক্টরে জব করতে চায় বা বিজনেস করতে চায় বা কোন সেক্টরে সে লাইফটাকে ডিল করবে। সো এই যে চুজিং এর ক্ষেত্রে, সাবজেক্ট চুজিং এর ক্ষেত্রে কি কি ডিসিশন নেওয়া যেতে পারে? এবং আরেকটি বিষয় একটু ইনক্লুড করতে চাই যে অভিভাবকদের কিন্তু এখানে বড় একটা ভূমিকা থাকে, যে অভিভাবকরা তাদেরকে সাপোর্ট দেন এবং অনেক সময় অভিভাবকদের কারণেই কিন্তু তারা সাবজেক্ট চুজ করতেও ভুল করেন, যে চান যে তারা CSC পড়ুক, সায়েন্সের স্টুডেন্ট, বাট অনেক সায়েন্সের স্টুডেন্ট কিন্তু চান তারা বিবিএতে যাবেন কিংবা ইংলিশে যাবেন কিংবা অন্য কোনো সাবজেক্টে যাবেন।
right
এখন নতুন সাবজেক্টে অ্যাড হয়েছে এমএসজে, যেটা মিডিয়া journalism.
right
So সবকিছু মিলিয়ে কোন কোন বিষয়ে মানে বেশি গুরুত্ব দেওয়া উচিত?
right, very interesting question. আসলে এইটা ডিপেন্ড করবে বেশ কিছু বিষয়ের বলে। একটা হলো যে শিক্ষার্থী তার ইন্টারেস্ট, আর একটা হলো যে অবশ্যই যে শিক্ষার্থীরা আজকাল অনেক নলেজ রাখে অফকোর্স, আবার অনেক ক্ষেত্রে তারা বাস্তবিক জ্ঞান হয়তো বা কিছুটা কম থাকতে পারে। সেই জন্য আমি বলবো যে এটা দুইটা সমন্বয়। একটা হলো যদি কারো ইন্টারেস্ট, ফর এক্সাম্পল কারো ইন্টারেস্ট মেডিকেলে যাবে, তো তার যদি ইন্টারেস্ট মেডিকেলে থাকে তাকে মেডিকেলে দেওয়া উচিত।
হুম
আবার কারো ইন্টারেস্ট যদি মনে করেন যে বেসিক সায়েন্স পড়বে, ফিজিক্স কেমিস্ট্রি, সেটা পড়বে, এটা একটা বিষয়।
হুম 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 হুম
আবার আর এখন যদি জব মার্কেটিংয়ের কথা বলেন, অবশ্যই আমাদের পড়াশোনাটা আসলেও একটু থিঙ্ক করা উচিত। কারণ আমাদের দেশে ধরেন আমরা যে সাধারণ যে সমস্ত শিক্ষা, আমি কোনো শিক্ষার প্রতি ছোট করে বলতেছি না, কিন্তু ধরেন হিস্ট্রি বা বাংলা বা আদার্স MBA BBA, এইগুলি তো জব মার্কেট অনেকটা স্যাচুরেটেড হয়ে গেছে। এখন হচ্ছে যদি আমি বলবো, আমার ব্যক্তিগত হলো যদি জব মার্কেটের দিকে থিঙ্ক করা হয়, টেকনিক্যাল পড়াশোনা যেমন কৃষি সংক্রান্ত পড়াশোনা পড়তে পারে, মেডিকেল সংক্রান্ত পড়া করতে পারে, অর্থাৎ এটা চাপিয়ে দেওয়ার জন্য না, তার ইন্টারেস্ট প্লাস হচ্ছে অভিভাবকের ইন্টারেস্ট, দুইটা সমন্বয় করেই ভর্তি হওয়া উচিত। এবং অবশ্যই যে job market next 10 years বা এরপরেও জব মার্কেট কি ঘটবে সেটাও চিন্তা করেই একজন শিক্ষার্থী একজন অভিভাবকের সিদ্ধান্ত নেওয়া উচিত।
হুম হুম
আর অভিভাবকরা অনেক ক্ষেত্রে চাপিয়ে দেয়, এটা আমি একেবারেই মনে করি এটা উচিত না।
হুম
কারণ চাপিয়ে দিলে কিন্তু আসলে ওই যে যেটা আমি আগে বললাম, কোনো জিনিস বাধ্যবাধকতা হলে সেটার মধ্যে আনন্দ থাকে না এবং আলটিমেটলি সে কিন্তু ভালো করবে না। সেই জন্য বলবো যে শিক্ষার্থীরা যেখানে ইন্টারেস্ট পায় এবং সেখানেই তাকে দেওয়া উচিত।
হুম হুম
এবং শিক্ষার্থীকে সেই ক্ষেত্রে হচ্ছে অভিভাবক বা অন্য কেউ একটু মোটিভেশন করতে পারে যে এইটা হচ্ছে তোমার জব মার্কেট এইটা আছে, বা এই সাবজেক্টের জব মার্কেট এইটা আছে, এইটুকু তার ফোকাস দেখাই দিতে পারে, তার মানে ডেস্টিনেশনটা দেখাতে। কিন্তু শিক্ষার্থীর উপর চাপিয়ে দেওয়াটা ঠিক হবে না বলে আমার মনে হয়।
হুম হুম। আচ্ছা স্যার, একটি বিষয় যে অনেকে স্টুডেন্টরাই থাকেন যারা স্পেশালি ভালো স্টুডেন্ট হয় বা নিজের উপর প্যাশনেট থাকে, তারা কিন্তু টুকটাক উপার্জন করতে চান ছাত্র জীবনে, সো এটার গুরুত্ব কতটুকু?
রাইট, এইটা আসলে আমি মনে করি যে প্রত্যেক ছাত্রকেই তার কিছু না কিছু উপার্জন করা উচিত। কেন উপার্জন করা উচিত? যেমন সে কিভাবে উপার্জন করতে, একটা হলো যে টিউশন করতে পারে, ফ্রিল্যান্সিং করতে পারে, পার্ট টাইম জব করতে পারে।
হুম
কেন করা উচিত? এটা হচ্ছে যে বিভিন্ন কারণে করা উচিত। একটা হলো যে যদি সে কিছু উপার্জন করে তাহলে অর্থের মূল্যটা সে বুঝবে।
হুম
ইভেন তো আমি মনে করি যে যদি কেউ উচ্চ উচ্চ পরিবার থেকেও আসে, তার অর্থের প্রয়োজন না থাকে, তাকেও কিছু সৎভাবে উপার্জন করা উচিত। কারণ কি? কারণ হলো যে কোনো আল্লাহ না করুক যদি ভবিষ্যতে তার পরিবার কোনো সমস্যায় পড়ে তাহলে সেটা কাটিয়ে উঠতে পারবে। আরেকটা হলো যে আয় করতে গেলে যেমন আমি যেটা বললাম, সেটা সে টিউশনি করুক বা অন্য যে কিছুই করুক, সেটা করতে গেলে সেটা তার যে স্কিলটা ডেভেলপ হবে, পরবর্তীতে জব মার্কেটে সে কিন্তু এটা বেনিফিট পাবে।
হুম হুম হুম। আরেকটি বিষয় স্যার, যে আমরা দেখি যে স্বাভাবিকভাবে কলেজে মানুষ 2টা বছর কাটায়, সো ওখানে একটা ফ্রেন্ড জোন হয়ে যায় এবং ইউনিভার্সিটিতে কেউ জানে না, কারণ আমরা সব জায়গায় পরীক্ষা দিতে থাকি, কোথায় আমাদের হবে, কোন শহরে হবে।
Right right
সো সেই জায়গা থেকে নতুন একটা পরিবেশ, নতুন একটা ক্লাসরুম, নতুন একটা এনভায়রনমেন্ট, কমিউনিকেশন স্কিলটা কতটুকু থাকা দরকার বা কিভাবে নিজেকে সারা মানিয়ে নিতে পারে?
রাইট. কমিউনিকেশন স্কিল একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় এবং কমিউনিকেশন স্কিল এবং কানেক্টিভিটি এটা একটা খুবই ইম্পর্টেন্ট। আমি হয়তো বা বলবো যে ভালো জিপিএ পাওয়ার পরে যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় থাকে সেটা হলো কমিউনিকেশন স্কিল, কানেক্টিভিটি।
হুম হুম হুম
এটা কি করবে একটা মানুষকে?
হুম হুম
কমিউনিকেশন স্কিল একজন হলো যে সে ভবিষ্যতে স্কলারশিপ পাওয়ার জন্য হেল্প করবে, তার জব মার্কেটে হেল্প হবে এবং কমিউনিকেশন স্কিলগুলি তার ডেভেলপ করতে হবে। এটা বিভিন্নভাবে করা যায়। যেমন আমি বলে থাকি, এইভাবে বলে থাকি যে শিক্ষার্থীদেরকে বলি যে তোমরা যখনই সুযোগ পাও কিছু বক্তব্য দাও, সেটা যে পরিসরেই হোক।
হুম হুম
সে যদি কিছু বক্তব্য দেয় তার হয়তো প্রথম প্রথম জড়তা আসবে, একটু ভয় পাবে, নার্ভাস কাজ করবে, কিন্তু একসময় সে পারবে।
নার্ভাসনেস কাজ করবে।
এবং একসময় তার কাছে এমন মনে হবে ড্রয়িং রুমে গল্প করা যেরকম, বক্তব্য দেওয়া এরকমই। এবং বক্তব্য দিতে গিয়ে অনেক বিষয় আছে, এবং বক্তব্য দিয়ে এসে যখন এগুলি বলবে তখন তার মধ্যে একটা আনন্দ অনুভব করবে। এবং এই যে তার কানেক্টিভিটি বা সে যে এই দক্ষতাগুলি তাকে সারা জীবন তাকে এই বেনিফিটটা দিবে, যেটা হয়তো বা তার জব মার্কেট এবং ইভেন the professional লাইফেও সে এটার স্পেশাল বেনিফিট পাবে।
আচ্ছা স্যার, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে যে অনেকে রেজাল্টের উপরে অনেক বেশি আসলে আপসেট হয়ে যান। অনেক ভালো স্টুডেন্টেরও কিন্তু দেখা যায় কোনো না কোনো কারণে তার রেজাল্টটা খারাপ হয়, হয়তোবা সে টেস্টেও খুব ভালো রেজাল্ট করেছে কিন্তু বোর্ড পরীক্ষাতে তার রেজাল্টটা খারাপ এসেছে এবং সে খুব ভেঙে পড়ে। এবং রেজাল্টের উপরেই আমাদের আসলে প্যারেন্টিংও একটা বিষয় আছে যে ছোটবেলা থেকে আমাদের বলা হয় জিপিএ 5 না পেলে জীবন ধ্বংস। সো এই যে ধারাটা চলতে থাকে, তো আমরা অনেক স্টুডেন্টকে দেখেছি যারা 3 পয়েন্ট পেয়েছে বা 4 পয়েন্ট পেয়েছে তারা লাইফে অনেক এগিয়ে গেছে, কিন্তু যারা জিপিএ 5 পেয়েছেন তারা যখন আসলে তাদের 3 পয়েন্টের স্টুডেন্টদের বা ফ্রেন্ডদেরকে দেখেন, ক্লাসমেটকে দেখেন, তখন অবাক হন যে আমি জীবনে জিপিএ 5 পেয়ে কি করলাম। সো এই যে একটা ইমব্যালেন্স সিচুয়েশন এবং এই যে স্টুডেন্টদের আপসেট হওয়ার যে একটা ব্যাপার রেজাল্ট নিয়ে স্পেশালি, সো এই যে ভেঙে পড়ার যে বিষয়টি, এটা নিয়ে তারা কিভাবে রিকভারি করতে পারেন?
Thank you. আসলে জিপিএ পাওয়া 5 পাওয়া খারাপ না, এটা ভালো, অবশ্যই ভালো।
হুম হুম
জিপিএ ভালো রেজাল্ট করলে সে একটু এগিয়ে এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আবার একেবারে জিপিএ কম পেলে, যেটা আপনি বললেন, আমাদের পার্সোনাল লাইফেও জানি যে খুব এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টরা খুব বেশি প্রফেশনাল লাইফে খুব বেশি সাকসেসফুল হয়েছে। আবার দেখা যায় বেশি এক্সট্রা অর্ডিনারি যারা, তার প্রফেশনাল লাইফে অনেক ক্ষেত্রে হয়তো ওরকম। আবার যারা মিডিয়াম রেজাল্ট করেছে, যেটা আপনি বললেন, সেটা হলো কি, তাহলে যে যখন আমি দেখব যে আমার রেজাল্টটা একটু উইক, সেক্ষেত্রে আমাকে কিছু প্রফেশনাল স্কিল ডেভেলপ করতে হবে।
হুম হুম এক্সট্রা কারিকুলাম গুলোতে অ্যাক্টিভ থাকতে হবে।
রাইট, সেটা হচ্ছে সেক্ষেত্রে কি, যেমন আপনি মনে করেন যে প্রফেশনাল স্কিলগুলি তাকে যদি ডেভেলপ করে, যেমন আপনি বললেন যে কানেক্টিভিটি, স্পিকিং, ইংলিশ এটা কারণ ভাষা না, কিন্তু এটা হচ্ছে কেরিয়ারের অন্যতম শক্তি।
হুম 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 হুম
যদি যে কোনো জব মার্কেট বলেন বা স্কলারশিপ বলেন, ইংরেজি তাকে শিখতে হবে। এরকম আরও বেশ কিছু স্কিল যদি সে ডেভেলপ করে, আমি বেশ কিছু স্কিলের কথা বলি, একজন শিক্ষার্থীকে বেশ কিছু স্কিল ডেভেলপ করতে হয় বিশ্ববিদ্যালয় জীবনে, আমি বলে থাকি।
হুম হুম হুম
যেমন মনে করেন কয়েকটা আমি এখানে বলতে পারি, সেটা হলো যে টাইম ম্যানেজমেন্ট শেখা, না বলা শেখা, তারপর রান্না করা শেখা, তারপর হচ্ছে তার ভালোভাবে ইমেল লেখার শেখা, তারপর হচ্ছে বলি যে পাবলিক স্পিকিং বা কানেক্টিভিটি বাড়ানো, তারপর হচ্ছে বলি সেলফ গ্রুমিংয়ে এবং না বলা শেখা, একা একা থাকা শেখা।
হুম সেলফ গ্রুমিংও কিন্তু এর মধ্যে একটা পড়ে। হুম হুম হুম
তারপর বলে থাকি আমি এরকম যে নেগেটিভ পার্সন যারা তাদের এড়িয়ে চলা, পজিটিভদের সাথে থাকা, প্রফেশনাল প্রোফাইল, মানে আমরা সবাই ফেসবুক ইউজ করি, কিন্তু প্রফেশনাল প্রোফাইলটা বলি লিঙ্কডইন থাকা প্রত্যেকের, এটা প্রফেশনাল।
হুম হুম হুম
এরকম আরও হচ্ছে যে তার সিভিটা আপডেট করা, তারপর হচ্ছে গুগল ডক্স, ইন্টারনেট, এগুলো আপডেট থাকা,
আপডেট থাকা, আসলে কখন কি আপডেট হচ্ছে সেই সাথে নিজেকে মানিয়ে রাখা।
একজ্যাক্ট মানিয়ে রাখা।
দেখা গেছে এখন আমরা মেলের যুগ থেকে, একটা সময় কিন্তু আমরা চিঠি দরখাস্ত যুগ ছিল, এখন মেলে এসেছে।
রাইট
সো এখন আর ওই যে ডাকঘরে গিয়ে মানুষ চিঠি জমা দিচ্ছে না।
রাইট
সো এই যে সময়ের সাথে সাথে আপডেট থাকা।
রাইট।
স্যার, আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি, খুবই ভালো লেগেছে। যাবার আগে স্যার, স্পেশালি স্টুডেন্টদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এই 5 বছর যা বিশ্ববিদ্যালয়ের জীবনে তোমার জীবনের ভিত্তি গড়ে উঠবে, এই 5 বছর তুমি ইচ্ছা করলে শুয়ে বসে কাটিয়ে দিতে পারো, আবার ইচ্ছা করলে তুমি পড়াশোনা করে তুমি এমন উচ্চতায় যেতে পারো যেখানে তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। ডিসিশন হচ্ছে তোমার। কারণ তুমি যদি এই 4-5 বছর চিল ফান মাস্তি করে বেড়াও, তাহলে তোমার সামনের যে ভবিষ্যৎটা সেটা একটা গ্লানিকর জীবনও হতে পারে। কাজ আর এই সময়টাকে, বিশ্ববিদ্যালয় জীবনটাকে সর্বোত্তম যদি ব্যবহার করো তাহলে তোমার ভবিষ্যৎ নিশ্চিত। কারণ তুমি পরিশ্রম যদি করো, পরিশ্রম করলে পরিশ্রম কখনো বৃথা যায় না, তার রিটার্ন দিবে এবং সুদে আসলে দিবে, সুনিশ্চিত থাকো তুমি। তাই আমি বলবো যে এই 4-5 বছর তোমার নেক্সট জীবনের ভিত্তি করে উঠবে। তাই সিদ্ধান্ত তোমার, 5 বছর মজা করবে না 50 বছর তুমি গর্ব করবে, সিদ্ধান্ত তোমার।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আশা করছি দর্শকদের অনেক ভালো লাগবে আজকের এই টপিকটি। অনেক শুভকামনা রইল স্যার আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। সকলকে আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।